সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের ভুল কাজের মাসুল একজন বাইকের মালিককে দিতে হবে। ভুল কাজ কি? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি রাইড করার সময় হঠাৎ করে দেখতেছেন বাইকের পিকআপ ছেড়ে দিচ্ছে, বাইক ধাক্কা মারতেছে। তখন বাইকটি নিয়ে আপনি একটা গ্যারেজে গেছেন, যাওয়ার পর আপনার বাইকটি গ্যারেজের মেকানিক চেক করে আপনাকে বলতেছে আপনার বাইকের একটি কয়েল দিয়ে কারেন্ট মারতেছে না। তখন মেকানিক কি করলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা তার জয়েন করে আবার ডান সাইডে এসটি কয়েলের সাথে একটি তার দিয়ে শর্ট করে দেওয়া হয়েছে। এক কথায় একটি কয়েলের লাইন দিয়ে দুটি কয়েল চালিয়ে দিয়েছে। সিডিআই ইউনিট নষ্ট হয়ে গেলে এরকম তার দেওয়া হয় গ্যারেজের মধ্যে। তবে আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে গেছে কিনা, আসলে কি নষ্ট হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে বুঝবেন, একজন মেকানিক কিভাবে বুঝবে, এই বিষয়টা আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এসটি কয়েল থেকে তারটি খুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এসটি কয়েল থেকে তারটি খুলে নিলাম। তারটি খোলার পর আপনার বাইকের সিডিআই ইউনিট ভালো আছে আপনি কিভাবে বুঝবেন, নষ্ট হয়ে গেছে আপনি কিভাবে বুঝবেন, একদম সহজে আমি আপনাদের বুঝিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাম সাইডের এসটি কয়েলের কেবলের তার খুলে নিলাম। খোলার পর আমি এই বাইকটিতে ইঞ্জিন সুইচ চালু করলাম, কি জন্য? এসটি কয়েলের কারেন্ট চেক করার জন্য। তো এখন আমি বাইকের মধ্যে সেলফ করব। আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট খুব সুন্দরভাবে বাইর হচ্ছে বাম সাইডের কয়েলের কেবলের তার দিয়ে। এখন ডান সাইডের কয়েলের কেবলের তার দিয়ে কারেন্ট বাইর হচ্ছে কিনা এই বিষয়টি চেক করে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডের এসটি কয়েলের কেবলের তার দিয়ে কারেন্ট বাইর হচ্ছে কিনা এই বিষয়টি চেক করে দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটু কারেন্ট বের হয়েছিল, এখন আর কারেন্ট বের হচ্ছে না। এই যে দেখেন যখন এভাবে চেক করার পর ডান সাইডের কয়েলের কেবল দিয়ে যখন কারেন্ট বাইর হচ্ছে না, তখন মেকানিক বাইকের মালিককে বলতেছে আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে গেছে, তবে আপনার বাইকটা আমি চালিয়ে দিচ্ছি। একটি তার দিয়ে দুইটি কয়েলের মধ্যে শর্ট করে দেওয়া হয়। এই ভুল কাজটা আপনারা করবেন না। এখানে সিডিআই ইউনিট নষ্ট হয় নাই, প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখাচ্ছি। বাম সাইডের এসটি কয়েলের কেবলের তারের সাথে প্লাগ ক্যাপ ফিটিং করে নিলাম এবং প্লাগ ক্যাপ স্পার্ক প্লাগের সাথে লাগিয়ে নিলাম। এখন বাইকটি আমি স্টার্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্ট করলাম। স্টার্ট করার পর আপনাদের কারেন্ট চেক করতে হবে। এই যে দেখেন কারেন্ট আসতেছে না। আমি বাইকের পিক আপ আস্তে আস্তে বাড়াচ্ছি। বাইকের পিক আপ আস্তে আস্তে যখন একটু বাড়াইলাম তখন এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসা শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আপনিও আপনার বাইকের মধ্যে চেক করে দেখবেন, যখন আপনাকে বলা হবে আপনার বাইকের ডান সাইডের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না, আপনার বাইকের সিডিআই ইউনিট লাগবে, তখন আপনি আমার মতো করে চেক করে দেখবেন বাইকটি স্টার্ট অবস্থায় ডান সাইডের কেবল দিয়ে কারেন্ট আসতেছে কিনা। যদি স্টার্ট অবস্থায় ডান সাইডের কেবল দিয়ে যদি কারেন্ট আসে, আপনার বাইকের সিডিআই ইউনিট ভালো আছে, আপনার পকেটের টাকা নষ্ট হবে না। আজকের ভিডিওটা একজন বাইকারের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার বাইকের সিডিআই ইউনিট ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে আমার মতো করে চেক করে দেখবেন। যদি স্টার্ট অবস্থায় ডান সাইডে যদি কারেন্ট না আসে, সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে গেছে। আপনি এক্সট্রা একটা তার দিয়ে দুইটা কয়েলকে শর্ট করে আপনার বাইকটি চালাবেন না। যদি আপনি এভাবে চালান আপনার বাইকের মিটার নষ্ট হয়ে যেতে পারে, আপনার বাইকের আর আর ইউনিট নষ্ট হয়ে যেতে পারে, আপনার বাইকের আলমিসার কয়েল নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।